নমস্কার বন্ধুরা, তোমাদের মানে কি বলবো, ITBP constable 2024-এ যেটা নতুন ভ্যাকেন্সি আসছে, অনেক বড় নিয়মের চেঞ্জ এসছে বন্ধুরা, অনেক বড় একটা নিয়মের চেঞ্জ এসছে, যেটা তোমরা হয়তো ভেবেও হবে না যে এত বড় মানে চেঞ্জ আসবে। তো কি চেঞ্জ আসছে ভিডিওটা অবশ্যই দেখো, বুঝতে পারবো। তো বন্ধুরা তোমাদেরকে বলি, ITBP কনস্টেবলের যেটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে, একটাই পোস্টে বেরিয়েছে কিচেন স্টাফ। কিসের? Kitchen staff. Total vacancy কত থাকছে বন্ধুরা? তো 819টা ভ্যাকেন্সি টোটাল আছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি 100 টাকা আছে। এজ আছে তোমাদের 18 থেকে 25, বুঝতে পারছো তো? যেটা 18 থেকে 23 বছর থাকছিল বন্ধুরা, ওটা করে দেওয়া হয়েছে 18 থেকে 25, ঠিক আছে। তোমাদের ওবিসি 3 বছর প্লাস, এসটি এসসি 5 বছর প্লাস। মানে প্রথম চেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ। আরো অনেকগুলো চেঞ্জ এসছে, কি কি চেঞ্জ এসছে বলছি। 10 পাস কোয়ালিফিকেশন থাকতে হবে। কি বলেছে? NSQF level 1 course in food কুকের NSQF, যেটা BSF tradesman এর আগে 2023-এ ভ্যাকেন্সিতে লাগু করেছিল, সেম জিনিসটাই এবার ITBP-তেও দেখা গেছে। তোমাদের কোনো টেস্ট হবে না এবার, এবার শুধুই NSQF NSDC কুকের সার্টিফিকেট লাগবে তোমাদের, ঠিক আছে। যারা যারা সার্টিফিকেট এখনো পাওনি, করতে করতে পারোনি, দ্রুত করে নাও, ঠিক আছে। তোমাদের NSDC থেকে কিচেন স্টাফের কি লাগবে? একটা কুক সার্টিফিকেট লাগবে। তারপরে বলি বন্ধুরা মেল। তো বন্ধুরা এটা আমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিটাকে বিভক্ত করেছি। তো মেল ক্যান্ডিডেট জেনারেল, ঠিক আছে, যারা জেনারেল আছে টোটাল ভ্যাকেন্সি আছে 319টা। কটা? 319টা। এসসি কোটা আছে 41টা, এসটি কোটা আছে 60টা, ওবিসি কোটা আছে 138টা, EWS 69টা। টোটাল আছে 697টা মেল ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি, ঠিক আছে বন্ধুরা। ফিমেল ক্যান্ডিডেট জেনারেল আছে 69টা, এসসি আছে 7টা, এসটি আছে 10টা, ওবিসি 24টা, EWS 12টা, টোটাল 122টা ফিমেল ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি আছে বন্ধুরা। টোটাল ভ্যাকেন্সি কত হয়ে গেল? 819টা। অ্যাপ্লিকেশন কবে হবে বন্ধুরা? তোমাদের অ্যাপ্লিকেশন হচ্ছে 2/9/2024 থেকে। কবে থেকে? 2/9/2024 থেকে, ঠিক এক মাস সময় থাকছে, 1/10/2024। এবার তোমরা আশা করি ভালো করে জানো যে ITBP constable ট্রেডম্যানের ভ্যাকেন্সিটা চলে এসেছে, খুব শর্ট নোটিশ পাবলিশ হয়ে গেছে। কিন্তু তোমরা অনেক জন এরকম আছে যে BSF এর ট্রেডম্যানের ভ্যাকেন্সি নিয়ে চিন্তিত হয়ে আছো। আমরা এর আগে তোমরা ভিডিও নিয়েছি যে BSF এর ট্রেডম্যানের ভ্যাকেন্সি আসবে। তো বন্ধুরা ITBP ট্রেডম্যানের ভ্যাকেন্সি চলে এসেছে, আর বেশি দিন না, খুব দ্রুত তোমাদের নেক্সট ভ্যাকেন্সি BSF ট্রেডম্যানের আসতে চলেছে, যেটা এবার 100-এ 100% শিওর হয়ে গেল যে BSF tradesman 2023-এ যেটা NSQF লেগেছিল, NSD cook certificate, এবারও তোমাদের কুকের ক্ষেত্রে 100% কুক ভিগুলার, ঠিক আছে, সব ক্ষেত্রে 100% তোমাদের nsqf লাগছে লাগছে বন্ধুরা, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই বন্ধুরা, যে আমাদের এই ssc marker YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর বলবো, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল চলছে, যেখানে অনেকগুলো short notice, state government, central government, সব রকম জবের শর্ট নোটিশ আসতে থাকে। তার জন্য বলবো টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই জয়েন করে নেবে। কি করে নেবা? জয়েন করে নেওয়া। বন্ধুরা, আশা করি ভিডিওটাতে তোমাকে ফুল ইনফরমেশন দিতে পেরেছি। আজকের ভিডিও এটুকুটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।